Hello friends, welcome my YouTube channel. আজ আমরা বানাবো আলু ভর্তা। এটাকে অনেকে আলু ভর্তা, aloo chokha, আবার আলু সেদ্ধ বলে থাকে, যা গরমকালে পাতলা ডাল ও আমের চাটনির সাথে খেতে খুবই ভালো লাগে। আর গরমের জন্য এটি খুব সহজ একটি খাবার। তাহলে চলো শুরু করি। আমরা এখানে তিন থেকে চারটা আলু সিদ্ধ করে নিয়েছি। এবার সিদ্ধ করা আলু হাতের সাহায্যে ম্যাশ করে নেব। আপনারা চাইলেও চামচের সাহায্যে ম্যাশ করে নিতে পারেন। আলুটাকে ভালো করে ম্যাশ করে রেখে দেব। এবার একটা কড়াইতে সামান্য তেল দিয়ে তিনটে শুকনো লঙ্কা দিয়ে কালো করে ভেজে নেব। আমাদের শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, ঠিক এভাবে কালো করে ভেজে নেব। এবার একই তেলে আধা চামচ কালো জিরে দিয়ে দেব। কালো জিরে দেওয়ার জন্য আলুর ভর্তাটা অনেকটা স্বাদ বেড়ে যাবে। পাঁচ থেকে ছটা রসুনের কোয়া আগে থেকে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। রসুনটা হালকা ভেজে নিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নেব। এবার আধা চামচ হলদি, স্বাদ অনুসারে লবণ দিয়ে পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। শুকনো লঙ্কাটা ভালো করে গুঁড়ো করে নেব। স্বাদ অনুসারে লবণ দিয়ে পেঁয়াজটাকে আলুর সাথে ভালো করে মেখে নেব। তাহলে দেখুন বন্ধুরা, আমরা কত সহজে এবং অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা তৈরি করে ফেললাম। এবার পাতলা ডাল ও গরম ভাতের সাথে পরিবেশন করুন। আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।